এই রাজপ্রাসাদটি আসলে কোথায় থেকে এখানে আসলো সেই বিষয় নিয়েই আজকে আমাদের ভিডিও। সেই দয়ারাম রায়, তারই রাজপ্রাসাদের সামনে তার ভাস্কর্য এইভাবে রাখা হয়েছে তার চিতিতে।
এই দয়রাম রাজার ফুলের মালি ছিলেন যে রাজা বর্তমান আছেন বা ছিলেন, সে ব্যক্তি ফুলের মালি থেকে উনি রাজা হলেন, উনি ফুল তুলতে যাইতেন।
দর্শক, নাটোরের দীঘাপতিয়া রাজবাড়ী থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি হাসান আলী। দর্শক, এর আগে যখন আপনাদের আমি নাটোরের সেই মহারানী রানী ভবানীর রাজবাড়ি যখন ঘুরে দেখিয়েছিলাম, ঠিক তখনই আপনাদের বলেছিলাম যে এই মহারানী রানী ভবানীর সেই রাজত্বকালে তার রাজপ্রাসাদ থেকে প্রায় দেড় কিলোমিটার দূরেই আরো একটি রাজপ্রাসাদ তৈরি করা হয়েছিল। সেই রাজপ্রাসাদটি হলো এটা, যেটা বর্তমানে গণভবন হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু এই রাজপ্রাসাদটি আসলে কোথায় থেকে এখানে আসলো সেই বিষয় নিয়েই আজকে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখন আছি সেই রাজপ্রাসাদের মূল গেটে, সেই মূল ফটকে। রাজপ্রাসাদে প্রবেশ করতেই আমি প্রথমে দেখতে পেলাম একটি কামান। তখন এই রাজপ্রাসাদটির নিরাপত্তার জন্য এই কামানগুলো ব্যবহার করা হতো এবং আমার পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি আসলে সেই রাজপ্রাসাদ যে নিরাপত্তার সময় যে নিরাপত্তা যে প্রহরীরা থাকতেন তারা এইখান থেকেই নিরাপত্তা দিতেন। আমি যদি এই রাজপ্রাসাদের গেটটি আপনাদের দেখাই, দেখুন এই রাজপ্রাসাদের উপরে একটি বেল এখনো আছে। আমরা যেমন দেখতে পেলেন যে একটি ঘড়ি ওখানে আছে, ওই ঘড়িটি এখনো সচল। সেই আড়াইশো বছরের পুরাতন একটি ঘড়ি এখনো সচল আছে। প্রতি ঘন্টায় ওর পাশে যে একটি বেল দেখতে পাচ্ছেন, ওই বেলটি প্রতি ঘন্টায় এখনো বেল দিয়ে যাচ্ছে। আমি এখন মূল ফটকের ভিতরেই প্রবেশ করব। তবে মূল ফটকের ভিতরেই প্রবেশ করতেই আহ এই রাজপ্রাসাদের ইতিহাস থেকে জানতে জানতে পেরেছিলাম যে এই রাজপ্রাসাদে প্রবেশ করতেই নাকি একটি জাদুর ব্রিজ ছিল, যে ব্রিজটি রাজা এখান দিয়ে হেঁটে যেত, হেঁটে যাওয়ার পরে ব্রিজটি ওপেন হয়ে যেত। আবার যখন রাজা সেই ব্রিজ থেকে পার হয়ে তার রাজপ্রাসাদে চলে যেত, তখন সেই ব্রিজটি হলো বন্ধ হয়ে যেত বা হারিয়ে যেত। সেই ব্রিজের উপর দিয়ে এখন আমি হেঁটে হেঁটে যাব।
দর্শক, এই দীঘা দীঘাপতিয়া রাজবাড়ির মূল গেট থেকে প্রবেশ করেই একটি মানুষের সাথে আমার পরিচয় হয়ে গেল। উনি এক একজন বিশেষ ব্যক্তি, যিনি লেখক, বই লিখেছেন। আপনার বইগুলো?
হ্যাঁ, ঐতিহ্যের নাটোর বনলতা সেন, এবং আমি একজন বাউল শিল্পী।
আচ্ছা আচ্ছা, উনি একজন বাউল শিল্পী এবং উনিও ওনার নিজ হাতের এই বইগুলো লেখা এখানেই বিক্রয় করে। আমরা ওনাকে নিয়েই এই দীঘাপতিয়া রাজবাড়ী, আসলে রানী ভবানীর সেই শাসন আমলে এই দীঘাপতিয়া রাজবাড়ী কিভাবে আসলো এখানে আর কিভাবে বা এই রাজবাড়িতে সৃষ্টি হলো, সেই সকল বিষয়গুলো এবং এই রাজবাড়ি সম্পর্কে ওনার কাছ থেকেই জানবো এবং ঘুরে ঘুরে দেখবো। তবে আমরা যে ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আহ শুনেছি এই ব্রিজটি নাকি যখন রাজা এদিক দিয়ে হেঁটে যেত তখন এই ব্রিজটি ওপেন হয়ে যেত, আবার যখন উনি এই ব্রিজ পার হয়ে যেত তখন এই ব্রিজটি নাকি উধাও হয়ে যেত।
জি, কিন্তু সেটা এখন নাই, সেই পরিবেশটা নাই, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন বর্তমানে এই পরিবেশ আছে, আগে ছিল পরিবেশ।
আচ্ছা, আমরা যে ব্রিজটা দিয়ে হেঁটে যাচ্ছি এটাই তো সেই ব্রিজ না?
জি, সেই ব্রিজ।
আহ দর্শক দেখতে পাচ্ছেন এই ব্রিজটাই হলো সেই ব্রিজ, যে ব্রিজের কথা দেখুন বললাম।
জি,
আমরা এখন মূল ফটকের দিকে যাবো। আসলে এই ব্রিজ দিয়ে যেয়ে আমরা প্রথম আহ যে প্রাসাদটি পাবো, আসলে সেটা সম্পর্কে যদি বলতেন।
এটা উত্তরা গণভবন।
হুম।
এই উত্তরা গণভবন দীঘাপতিয়া রাজা, ইনি একজন ফুলের মালি ছিলেন। এই ফুলের মালি থেকে কিভাবে উনি রাজা হলেন, নাটোরের পাগলা রাজা কি পাগলামি করতেন, এবং নাটোর কিভাবে হলো তার নাম রাখালো নাটোর। নাটোর কিসের জন্য বিখ্যাত, চলন বিল কিসের জন্য বিখ্যাত, চলন বিলের ঐতিহ্য কি? আমি বই বিক্রি করি, ঐতিহ্যের নাটোর বনলতা সেন, এই ইতিহাসে আমার কথাগুলো আছে। নাটোর চলন বিল কিসের জন্য বিখ্যাত, চলন বিলের ঐতিহ্য কি, নাটোর কিভাবে হলো তার নাম রাখালো নাটোর। নাটোর কিসের জন্য বিখ্যাত? কাঁচা গোল্লার জন্য বিখ্যাত। এই কাঁচা গোল্লা কোন ঘোষ, ঘোষ তৈরি করলেন, ঘোষের নাম কি ছিল, কি দিয়ে তৈরি হলো? নাটোরের পাগলা রাজা, সে পাগলামি কি পাগলামি করতেন, ছোটতর বড় রাজাদের চরিত্র কেমন ছিলেন? নাটোরের বনলতা সেন ইনি কে, হুর না পরি না মানুষ না দেবী? এবং রানী ভবানী, রানী ভবানীর কন্যা তারা সুন্দর দেবী, তারা বাংলাদেশ থেকে কত সালে গেলেন, তাদের চরিত্রটা কেমন ছিলেন? বই পড়ুন, ইতিহাস জানুন। আমরা আসলাম, ঘুরলাম ফিরলাম, কত মজা করলাম, গেটের ছবি নিলাম, বাসায় যা বন্ধু বান্ধব হেভি গল্প দিলাম। রাজবাড়ি গিয়েছিলাম দোস্ত, কয় দোস্ত আমরা তো যাতে চাচ্ছি, রাজার নাম কি একটু বলুন না। কোচে দোস্ত তা তো জানি না। কি একটা শরমের কথা, খুব লজ্জার কথা, পয়সাও নষ্ট, গাড়ির তেলও নষ্ট, মনে পাওয়া গেল কষ্ট। তাই তো রাজার বাড়ি আসলাম, রাজার ইতিহাস জানি না। তাহলে জানতে গেলে কি করতে হবে? বই পড়তে হবে এবং ইতিহাস জানতে হবে।
এবং আরেকটা বই পাওয়া যাবে রাজশাহী পুঠিয়া রাজবাড়ী মহারানী হেমন্ত কুমারী, একজন মহিলা কিভাবে রাজা হইতে পারেন, তার নামে একটা কলেজ চলছে, মহারানী হেমন্ত কুমারী কলেজ।
আমরা ওনার রাজ রাজবাড়ি দেখেছি এবং ওটা তো ভিডিও নিয়েছি, যতটুকু পেরেছি ওনার ঐতিহ্য এবং ওনার যে শাসন আমল তুলে ধরার, ওনার রাজপ্রাসাদের কি অবস্থা তুলে ধরার।
জি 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 জি
আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই ভবনটি আসলে এই যে কুমার প্যালেস, হ্যাঁ, এটা কি সেই রাজাদের আমলে তৈরি করা ছিল নাকি নতুন করে?
জি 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 রাজাদের আমলকার তৈরি করেছিল, ওনারা সেখানে মিটিং সিটিং করতো।
আচ্ছা, এটা কি জন্য ব্যবহার করা হতো? এখানে মিটিং করতেন?
জি,
আচ্ছা, ওনাদের সেই রাজাদের মূল যে রাজপ্রাসাদ সেটা আসলে কোন সাইডে এখান থেকে?
এখানে এই পাশেই, কিন্তু এটা তো আপনাকে দেখা যাবে না, ডিসির পারমিশন ছাড়া তো আপনি দেখতে পাবেন না।
এই পাশে বলতে? আচ্ছা, যতটুকু পারি দূর থেকে হলেও দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এখানে যে যারা আছেন তাদের বললে তারা সবকিছু আপনাকে বলবে। যারা এখন বর্তমান ডিউটি করতেছেন, সবাই ডিউটিতে আছেন।
ঠিক আছে। আচ্ছা, তারপরেও আপনাকে নিয়ে তুলে ধরার চেষ্টা করি।
জি জি
আর আপনি তো এতক্ষণ শুনলেন উনি একজন লেখক, প্লাস উনি একজন বাউল গানও করে, আর উনি আসলে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন।
জি জি
আর এই রাজবাড়ি নিয়েও ওনার বইয়ে লেখা আছে, আপনারা সবাই এই বইটি কিনবেন।
জি
এই বইয়ের মূল্য কত এটার?
আড়াইশো টাকা মূল্য, দেড়শো টাকা বিক্রয় হয়।
আচ্ছা, এটার মূল্য আড়াইশো টাকা। অথচ এই নাটোরের এই গণভবনের পাশে আসলে আপনি দেড়শো টাকায় কিনতে পারবেন সরাসরি লেখকের কাছ থেকে। যাই হোক, লেখক আপনি, আপনাকে অনেক সম্মান জানাই।
জি, এবং নাটোরের উপরে গানও আছে আমার।
আর আচ্ছা আচ্ছা, এই এই ভবনটি তো ছিল বৈঠকখানা না তখন?
জি জি
দর্শক, আমি সেই বৈঠকখানার নিচ দিয়ে ঘুরতেছিলাম, আর দেখুন যে বৈঠকখানার যে হাইটটা একদমই এত কম, এই লেভেলটা হবে। এই যে দেখুন ভিতরে হাইটটা দেখুন, এখানে রাজারা বসে বৈঠক করতেন।
জি, এই যে বাম,
আর এটা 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 কি ছিল? এটা এটাও বৈঠকখানা ছিল।
এটা এটাও বৈঠকখানা ছিল। জি, এখানে লোক আছে, ওনাদের বললে আরো সুন্দর পাবেন।
আচ্ছা চলুন আমার আর ওই ওইটা দেখতে পাচ্ছি, ওইটা
হ্যাঁ, ওটাও বৈঠকখানা, দেখেন ওখানে আসলে।
ওটাও বৈঠকখানা ছিল।
জি, ওনারা তো রাজারা বসে তখন মিটিং সিটিং করতেন বা থাকতেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা হলো, আচ্ছা, এটা এখনো সেই আগের মতোই, এক আগেকার মতনই আছে।
প্যালেস ঘর আগেকার মতনই আছে।
হয়তো আমি শুনেছি এটা বর্তমান বাংলাদেশ সরকারের ব্যবহারযোগ্য হিসেবে এখনো রাখা হয়েছে আগের মতো করে।
জি জি জি। এই উত্তরা গণভবন নামকরণ কে করলেন?
হ্যাঁ,
শেখ মুজিবুর রহমান। এবং তার সঙ্গে নাটোরে কে ছিলেন? শঙ্কর গোবিন্দনাথ চৌধুরী, যে গভর্নর নাটোরের।
তো ঠিক আছে, আমরা এখন মূল ফটকের দিকে যাই।
জি জি,
তো মূল ফটক তো ওই পার দিয়ে যাইতে হবে না?
হ্যাঁ, ওই পার দিয়ে যাওয়া যাবে, এই দিক দিয়ে যাওয়া যাবে।
তো চলেন এই পার দিয়ে ঢুকি আমরা।
এই দয়রাম রাজার ফুলের মালি ছিলেন যে রাজা বর্তমান আছেন বা ছিলেন, সে ব্যক্তি ফুলের মালি থেকে উনি রাজা হলেন। উনি ফুল তুলতে যাইতেন, যার পর ফুল নিয়ে তখন পূজা করবেন রানী। তখন উনি আসতে লেট হয়, পূজার সময় চলে যায়। তখন রানী মা তখন এক পা দু পা করে যান, যা দেখেন যে উনি শুয়ে আছেন রৌদ্রের মধ্যে, পঞ্চমুখী সাপ তাকে ছায়া দিচ্ছেন এবং রাজটিকা তার মাথায়। তখন দয়রাম রাজাকে আসে তার স্ত্রী বলেন যে এই রাজা তো রাজটিকা তার মাথায় এবং পঞ্চমুখী সাপ তাকে তো পাহারা দিচ্ছে, সে তো রাজা হয়ে গেছেন আমাদের মতো, তাহলে আমাদের তো ইজ্জতের ব্যাপার, তাহলে আমরা ওনাকে ছেড়ে দিয়ে আমরা অন্য জায়গায় চলে যাই। তখন এখানে ওনার সমস্ত ছেড়ে দিয়ে এই রাজবাড়িটা ছেড়ে দিয়ে তখন দয়রামপুর যায়। তার নাম দয়রাম রাজা, যে ক্যান্টনমেন্ট নাটোর দয়রামপুর।
দীঘাপতিয়া রাজার মূল সেই রাজপ্রাসাদটি এটাই।
জি, রাজপ্রাসাদ। হ্যাঁ
হ্যাঁ, এই রাজপ্রাসাদটির নিরাপত্তার জন্য চারিদিকে কামান রাখা হয়েছে। আর সামনে যে ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই দীঘাপতিয়া রাজা সেই দয়ারাম রায়, তারই রাজপ্রাসাদের সামনে তার ভাস্কর্য এইভাবে রাখা হয়েছে তার চিতিতে। তো এখানে এসে আমরা যেমনটি জানতে পেরেছি যে এই রাজপ্রাসাদটি আসলে রানী ভবানীর নায়েব ছিলেন সেই, নামটা কি, দয়ারাম।
জি দয়রাম।
দয়ারাম, সেই দয়ারামের রাজপ্রাসাদটি হলো এটা। আসলে সেই রানী ভবানী খুশি হয়ে এই নায়েবের উপর, সেই দয়ারাম নায়েবের উপর খুশি হয়ে উনি এই রাজপ্রাসাদটি তৈরি করে ওনাকে উপহার দিয়েছিলেন। তো আপনার কাছে যে এই কারুকাজগুলো দেখছেন, আসলে যে ওই রানী ভবনে ভবনে সেই রাজপ্রাসাদগুলো যে কারুকাজ করা, তার থেকে আধুনিকভাবে এই কারুকাজগুলো যদিও ফুটে তোলা হয়েছে, কিন্তু এখনো যত্ন করে রাখা হয়েছে বর্তমানে ব্যবহারযোগ্য সরকারের জন্য পাকিস্তান থেকে।
জি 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 জি
পাকিস্তান আমল থেকে সেই সরকারি বাসভবন হিসেবে এখনো ব্যবহার করা হয়।
জি
কিন্তু আসলে এই কারুকাজগুলো দেখে আপনি তো একজন লেখক, আসলে আপনার চিন্তাধারায় এই জিনিসটা কিভাবে ফুটে তোলা হয়েছে সেই সময় থেকে?
জি মানে আগে থেকে ভালো ছিল, কিন্তু কথা হলো যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন তো নন্ডমন্ড হয়ে গিয়েছিল, যার পরে তারপরে আবার সংস্কার করার পরে সৌন্দর্য হয়েছে। যখন এই উত্তরা গণভবন নাম দিয়েছে।
না, এই কারুকাজগুলো যে আছে, এই কারুকাজগুলো তো সেই আমলেরই করা।
জি, আর সেই আমলে আমলের।
আচ্ছা, আপনি আপনি তো বইটই লেখেন, আপনি তো
কিন্তু এই দয়রাম রাজার, এই দয়রাম রাজার পরে এই রাজা ছিল, ইনি ফুলের মালি ছিলেন একজন, ফুলের মালি ছিলেন ইনি।
আহ, কিরে ছিলেন, ইনি ছিলেন না? ও, ইনি রানী ভবানী কি ফুলে বানিয়েছিলেন?
জি, এই না, এই এই রাজার দয়রামপুরের, দয়রামের মালি ছিলেন ফুলের।
এই রাজার ফুলে বানিয়েছিলেন? ও আচ্ছা আচ্ছা, দয়ারামের মালিক ছিলেন উনি দীঘাপতিয়া রাজা প্রমোদনাথ রায়।
জি জি রায়, ইনি ফুলের মালি থেকে রাজা হলেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, উনি পরবর্তীতে এখানে দয়ারামের পর উনি রাজত্ব গ্রহণ করে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তো ওনাকে নিয়ে আরো ইতিহাস জানার চেষ্টা করতেছি। তো দেখতেই পাচ্ছেন আসলে এটা আমি ভিতরে যাওয়ার প্রবেশ নিষিদ্ধ, কারণ এটা আহ, আসলে সরকারি সরকারের বাসভবন হিসেবে ব্যবহার হওয়ার জন্য আহ, ভিতরে সেই যত্ন করে রাখা হয়েছে। বাংলাদেশ সরকার যখন যে সরকার থাকবে সেই সরকার আহ, চাইলে এই বাসভবনটি ব্যবহার করতে পারবে। সেই সরকারের ব্যবহারযোগ্য করে এখনো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আমি দেখতে পাচ্ছি এটা একটা প্যাড না এখানে?
জি,
এ- এখানে কি করা হয় এটা?
এখানে পুলিশের আজ যখন আসে সালামি দিতে হয়।
এখানে পুলিশরা গার্ড দেয় এখানে।
জি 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 জি, গার্ড।
আচ্ছা আচ্ছা, এই রাজপ্রাসাদে যখন আহ, সরকারের কেউ আসেন বা কোনো মন্ত্রী যখন আসেন তখন ঠিক এইখানে দাঁড়িয়ে ওনাকে গার্ড অফ অনার প্রদান করা হয়
জি, মন্ত্রীরা যখন আসেন, জি জি, গার্ড।
এবং সম্মান প্রদর্শন করা হয় এখান থেকে।
জি।